আজকে রাতে মাতৃ আরাধনা, সেই জন্যই মায়ের পূজার প্রস্তুতি চলছে। দেখো আমার বৌদি, ঠাকুর মশাই সবাই মিলেই পূজার কাজ করছে। এগুলো দেখতে কিন্তু খুব ভাল লাগে, আর ঠাকুর পূজার কাজ করতে আরও বেশি ভালো লাগে। দেখো আমাদের বাড়ির প্রতিমা, এখন অনেক কাজ বাকি, রং হবে। আমাদের পোটো দাদা মায়ের মূর্তিতে রং করা শুরু করে দিয়েছে, দেখো। আর এই দাদা কিন্তু অসাধারণ মায়ের মূর্তি বানায়। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে।